ফুচকা নামটা শুনলেই জিভে জল চলে আসে, তাই না? টক মিষ্টি জলে ডোবানো এই মুচমুচে ফুচকা প্রতিটি ফুড প্রেমীর হৃদস্পন্দন। বন্ধুদের সঙ্গে ঝাল জলে ভরা ফুচকা খাওয়ার চ্যালেঞ্জ কম বেশি সকলেরই প্রিয়। কিন্তু আপনি কি জানেন, ফুচকা যা আপনি এত উপভোগ করেন তা কখনো কখনো আপনার স্বাস্থ্যের জন্য সমস্যা হয়ে উঠতে পারে? ডায়েটিশিয়ান জয়শ্রী বণিক বলেন, যদি আপনার ফুচকা খাওয়ার প্রতি ভালোবাসা থাকে, আজই সাবধান হন। বেশি পরিমাণে ফুচকা খাওয়া আপনার পেট এবং স্বাস্থ্যের উপর খারাপ প্রভাব ফেলতে পারে। তাহলে চলুন জেনে নিন কিভাবে এই মশলাদার সুখ স্বাস্থ্যের জন্য ক্ষতি হতে পারে। পেটের ঝুঁকি। ফুচকার জল এবং এতে ব্যবহৃত মশলা প্রায়শই পরিষ্কার পরিচ্ছন্নতা ছাড়াই প্রস্তুত করা হয়। রাস্তার ধারে বিক্রি হওয়া ফুচকা দূষিত জল এবং নোংরা হাতের কারণে ব্যাকটেরিয়া এবং ভাইরাসে ভরা থাকতে পারে। এর ফলে খাদ্যে বিষক্রিয়া, গ্যাকি সংক্রমণ এবং ডায়রিয়ার মতো সমস্যা হতে পারে। ওজন বৃদ্ধি হতে পারে। আপনি যদি ফিটনেস সচেতন হন এবং আপনার ওজন নিয়ন্ত্রণ রাখতে চান, তাহলে ফুচকা থেকে দূরে থাকুন। এটি ময়দা বা সুজি দিয়ে তৈরি, যাতে খুব কম ফাইবার এবং বেশি কার্বোহাইড্রেট থাকে। এছাড়া এতে উপস্থিত আলু এবং মিষ্টি জল ক্যালোরি আরও বাড়িয়ে দেয়, যা দ্রুত ওজন বৃদ্ধি করতে পারে। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য বিপজ্জনক। ফুচকার জলে প্রচুর পরিমাণে নুন, মশলা এবং টক পদার্থ থাকে। অতিরিক্ত নুন এবং মশলা রক্তচাপ বাড়িয়ে দিতে পারে, যা উচ্চ রক্তচাপের রোগীদের জন্য ঝুঁকিপূর্ণ করে তোলে। অ্যাসিডিটি এবং গ্যাসের সমস্যা। ফুচকার জলে ঝাল এবং মশলা থাকে, যা পাচনতন্ত্রের উপর প্রভাব ফেলতে পারে। অতিরিক্ত মশলাদার এবং টক খাবার খাওয়ার ফলে পেটে জ্বালা, অ্যাসিডিটি এবং গ্যাসের সৃষ্টি হয়। যদি আপনার প্রায়ই পেটের সমস্যা থাকে, তাহলে ফুচকা থেকে দূরে থাকাই ভালো। রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হতে পারে। আপনি যদি প্রায়ই বাইরে থেকে আনা ফুচকা খান, তাহলে এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতার উপর খারাপ প্রভাব ফেলতে পারে। দূষিত জল এবং নোংরা মশলা শরীরে সংক্রমণ সৃষ্টিকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে পারে, যার ফলে বারবার অসুস্থ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা আপনাকে ঠান্ডা, কাশি এবং অন্যান্য রোগের ঝুঁকিতে ফেলতে পারে। তাহলে আমাদের কি করা উচিত? ফুচকা খাওয়া বন্ধ করে দেবেন? ফুচকা খাওয়ার আকাঙ্ক্ষা নিয়ন্ত্রণ করা কঠিন, তবে কিছু সতর্কবার্তা অবলম্বন করলে আপনি আপনার স্বাস্থ্যের সঙ্গে আপোষ না করেই এটি উপভোগ করতে পারবেন। ঘরে তৈরি ফুচকা। স্বাস্থ্যবিধি মাথায় রেখে ঘরে তৈরি গোলগাপ্পা বা ফুচকা বেশি নিরাপদ। পরিষ্কার জায়গা থেকে কিনুন। সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন দোকান থেকে খান ফুচকা। জল হালকা মশলাদার হওয়া উচিত। অতিরিক্ত মশলাদার এবং টক জল অ্যাসিডিটি বাড়াতে পারে, তাই সাবধান থাকুন।